Henry island পশ্চিমবঙ্গের bakkhali পর্যটন কেন্দ্রের অন্যতম সাইট সিন, যা নামখানা ব্লকের অন্তর্গত। শীতের শুরুতে কর্মব্যস্ত জীবনের ছুটিতে অনেকেরই প্রথম পছন্দ সমুদ্র, আর তার সঙ্গে নিরিবিলি পরিবেশ। আর এই এরকমই জায়গার নাম হলো bakkhali, আর তার সাইট সিন henry island. চারিদিকে ম্যানগ্রোভের সঙ্গে সমুদ্র, আর রয়েছে সমুদ্রের বাতাস। চলুন আজ এই ভিডিওতে দেখব হেনরি আইল্যান্ডের কিছু মুহূর্ত। টিকিট মূল্য কত, কি কি দেখবেন, জায়গাটা কি আসলেই সুন্দর? চলুন আজ এই সফরে আমার সঙ্গী হয়ে যান। আজ আমার সঙ্গে ঘুরে দেখুন নামখানার henry island.
মোটামুটি আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি। আর টিকিটের প্রাইস যদি সম্বন্ধে কথা বলি, দশ টাকা করে পার পার্সন টিকিট রয়েছে, আর তার সঙ্গে গাড়ি পার্কিং দশ টাকা,
গাড়ি দশ টাকা, টোটো মনে হচ্ছে কুড়ি টাকা দেখলাম, তার সাথে ফোর হুইলার
টোটো কুড়ি টাকা, এরকম মোটামুটি মোটামুটি এরকম রেঞ্জে আছে। বাট আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, আমাদের বাইকের রেঞ্জ রয়েছে দশ টাকা প্লাস প্রতি পার্সন দশ টাকা, তিরিশ টাকা টিকিট কেটে আমরা কিন্তু হেনরি আইল্যান্ডের মৎস্য হ্যাচারি যেটা বলা হয়, তো মৎস্য প্রজেক্ট, তো এখানে ঢুকে পড়েছি। আর মোটামুটি এখানে কী আছে আমি সত্যি এর আগে কখনো আসিনি, তো যতটা দেখেছি ইন্টারনেটেই দেখেছি। তো এবার পুরো জায়গাটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো, যেটুকু দেখবো প্রত্যেকটা তথ্য কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব।
থেকে আমার যে ব্যাগটা আছে, রাকসাক ব্যাগের যে সেট আপটা আছে, ওর ভিতর আমার সোয়েটার থেকে শুরু করে যাবতীয় আমার যা আছে নিয়ে সব চলে যাবে।
হ্যাঁ,
আর তোর তো মোটামুটি কিছু নেই, তোর তো ট্যাঙ্ক ব্যাগে সব কিছু।
তো ওটাই তো মোটামুটি প্রোটেকশান। তো এখানে ব্যাপারটা হচ্ছে যেখানে গাড়ি রাখা হয়েছে সেখান থেকে কিন্তু মানে কেউ নেই বা ওখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই, টোটাল লাগেজ কিন্তু ওপেন অবস্থাতেই রয়েছে। আর যেটুকু পেরেছি কিন্তু নিয়ে নিয়েছি। আর আমরা এখন এই কাঠের পুলের একদম সামনে চলে এসেছি। তো জাস্ট ক্যামেরাটা একটু সুইচ করে নিই।
অ্যাডভেঞ্চার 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 অ্যাডভেঞ্চার, কাঠের পুল।
কি অ্যাডভেঞ্চার,
এখান থেকে একটা অ্যাডভেঞ্চার রাখতো, যদি বাইকটা নিয়ে এর উপর থেকে যেতে পারতাম।
একদম কাঠের পোল আর ওই তিনশো কেজির বাইক সামলাতে পারতো না, সামলাতে পারতো না। ও আর বহুদিন পর সত্যি কথা বলছি সোনিতে শ্যুট করছি, দারুণ এক্সপিরিয়েন্স লাগছে
সেই শনি কাজ হয়েছিল সুন্দরবনে।
একদম। আর মোটামুটি এই যে কাঠের পোল রয়েছে, কাঠের পোলটা পেরোনোর পরেই এই দিকে কিন্তু একটা নতুন ব্রিজ দেখতে পাবো, আর চারদিকে কিন্তু ম্যানগ্রোভ বন রয়েছে। যখন কাঠের পোলটা টপকালাম সিরিয়াসলি, তারপরে ভিউটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেল।
আইল্যান্ডের
ও আর জাস্ট চারদিকটা একবার দেখাই, এই দিকটা একবার দেখুন, চারিদিকটা মানে এই দিকটা পুরোপুরি একদম বন, খালি বন রয়েছে, কিন্তু ম্যানগ্রোভ বন যদিও বা। আর এইদিকেও কিন্তু সেম রয়েছে ম্যানগ্রোভ বন। আর চারিদিকে কিন্তু মানে যেটা রাস্তা রয়েছে, রাস্তার কিন্তু চারিদিকে কাঁটা জাতীয় গাছ এবং ঝোপঝাড়ে ভর্তি রয়েছে। আর সামনেই কিন্তু দেখা যাচ্ছে সি বিচ।
কেমন ব্যাপারটা লাগছে জানিস?
কেমন?
ব্যাপারটা হচ্ছে মানে সুন্দরবনের মাঝখান থেকে নদী হয় জানতাম তো, সুন্দরবনের মাঝখান থেকে যাচ্ছি আমরা।
হ্যাঁ,
সেই সুন্দরবন গেছিলাম, সেই ওটা কি দেউলবাড়ি না দেউলবাড়ি না কোথায় একটা দোবাঁকি ক্যাম্পে, দোবাঁকি ক্যাম্পে গিয়েছিলাম, এরকম ঠিক মাঝখান থেকে গেছিলাম, দুদিকে এরকম বন আর সামনে মাঝখান থেকে হ্যাঁ জালে ব্যারিকেড ঘুরে আবার চলে এসেছিলাম তো।
দোবাঁকি ক্যাম্প, দুদিকে বন আর মাঝখানে যা জালের ব্যারিকেড ছিল। হ্যাঁ
কিন্তু এখানে সেইটা পুরো টোটালি লাগছে সুন্দর, এদিকে দুদিকে বন, দোবাঁকি ক্যাম্পের মাঝখান থেকে যাচ্ছি আর সামনে সি বিচ।
একদম একদম। জাস্ট আবার দেখিয়ে দিই, যেটা ব্যাখ্যা দিল একদম কিন্তু একদম দারুণ ব্যাখ্যা দিয়েছে যে আমরা দোবাঁকি ক্যাম্পে কিন্তু দুদিকে মানে কি বলবো জালে ঘেরা জঙ্গলের মধ্যে থেকে আমরা গিয়েছিলাম ক্যানোপি করে। আর এই রাস্তাটাও কিন্তু সেম, জাস্ট দেখুন এরকম ক্যানোপি রয়েছে, মানে রাস্তা রয়েছে, আর দুদিকে কিন্তু ম্যানগ্রোভের বন রয়েছে।
আমি এই দেখ এইগুলোকে
যদিও বা এখানে কিন্তু কোনো রকম বাঘের মানে চিহ্নটুকু পাবেন না, যেটা দোবাঁকি ক্যাম্পে ছিল।
না চিহ্নটুকু পাওয়ার থেকে বড় কথা আমার দরকারও নেই বাঘের চিহ্নটুকু, ঠিক আছে। এই রিসেন্ট মৈপীঠে একটা ঘটনা হয়েছে, এক তিনটে বাঘ একসাথে দেখা হয়েছিল, মানে একটা তিনটে বাঘ দেখা গেছে, একজনকে ওখানে আবার খেয়েছে। ওখানে রিসেন্ট একটা মৈপীঠে একটা দাদার সাথে পরিচিত মানে পরিচয় হয়েছে, সেই দাদাটাই আর কি গল্প করছিল আর ছবিও পাঠিয়েছে একটা মানুষকে।
আর তার উপর বেলপাহাড়ি আমাদের একটা ট্যুর ছিল, হঠাৎ করে কালকে একটা খবর দেখছিলাম বেলপাহাড়িতেও নাকি একটা বাঘ দেখা গেছে, বেলপাহাড়ি জঙ্গলে পনেরো কিলোমিটারের মধ্যেই রয়েছে নাকি বাঘটা। তো জাস্ট সেই গল্পগুলো দেখলাম। তো একদম কিন্তু আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। এই হচ্ছে সমুদ্রের সি বিচটা।
বন্ধু এক্সপিরিয়েন্স কেমন?
ভাই সুপার এক্সপিরিয়েন্স, বিশ্বাস কর সুপার এক্সপিরিয়েন্স, মানে এরকম এক্সপিরিয়েন্স মানে করিনি, এখানে আসেনি। ব্যাপারটা হচ্ছে আমরা আগের বার এসেছিলাম মনে আছে, বাট এই দিকে কিছু একটা রিপেয়ারিংয়ের কাজ হচ্ছিল বলে আমরা কিন্তু দেখতে পাইনি।
আগেবারে এসেছিলাম, এখানে আসিনি, এখানে আসিনি।
তো এখন এই ভিতরটা ঢুকতে কিন্তু ভাই সিরিয়াসলি দারুণ লাগছে, এক্সপেক্ট করিনি এতটা সুন্দর হবে। আর যতটা নেটে ফটো রয়েছে, আমি তো বেশি ভিডিও দেখি না, তো নেটের যতটা ফটো দেখেছি তার থেকেও কিন্তু দারুণ সুন্দর লাগছে ভাই। বলিস আর না বলিস কিন্তু অনেকটা সুন্দর, এটা তোকেও মানতে হবে।
দারুণ দারুণ দারুণ, বকখালির চেয়ে অনেক। আর একটা যারা নতুন যারা মানে রিসেন্ট বিয়ে করছে তাদের জন্য একটাই প্রি ওয়েডিং যদি তোমরা করতে চাও, না না আমার প্রচারের থেকে বড় কথা প্রি ওয়েডিং যদি করতে চাও এই জায়গাটা হচ্ছে বেস্ট জায়গা।
প্রি ওয়েডিং নিজের প্রচার করছে, নিজের প্রচার করছে। সুপ্রিয়র সাথে কন্ট্যাক্ট করতে পারো, ভালো ফটো মানে ডিএসএলআর ফটো মিররলেসে ভালো কাজ করে। তো মানে আমি জানি না ওর ব্যাপারটা কীভাবে কি প্রি ওয়েডিং শ্যুট হয় না হয়, বাট খুব ভালো ছেলে, খুব ভালো কাজ করতে পারে। আর এইদিকে একটা মাঝখানে একটা ছোট্ট চোরা বালির একটা জায়গা দেখতে পাচ্ছি, সরি চোরা বালি না, নর্মাল বালির একটা জায়গা দেখতে পাচ্ছি। আর প্রচুর কাদা রয়েছে এখানে, তো কাদা থাকার কথা নয়, প্রচুর কাদা রয়েছে। এগুলো কাদা তো রে? হ্যাঁ কাদা এগুলো পুরোপুরি। দারুণ লাগছে। আর চারদিকে শুধু পর্যটকের ভিড়টা একবার লক্ষ্য করুন। তো মোটামুটি ঘুরতে ঘুরতে একটু বিচের ধার ধারটা ঘুরে নিচ্ছি। আর এখানে সত্যি কথা বলতে দেখার সেরকম কিন্তু কিছুই নেই, জাস্ট এখানে বিচ আছে, এখানে কেউ স্নানও করছে না, মানে যে এখানে রেকমেন্ড করবো যেখানে স্নান করতে হয় বা স্নান করতে পারেন, কেউ এখানে স্নানও করছে না, জাস্ট একটু ধারে পায়ে জল ঠেকাচ্ছে এরকম একটা ব্যাপার রয়েছে এখানে। তো একবার দেখিয়ে দিই, জাস্ট এই দূরে দেখুন প্রচুর পর্যটক, ইভেন এই দিকেও কিন্তু প্রচুর পর্যটক রয়েছে।
স্নান করছে নাকি? স্নান সবাই করতো, এখান থেকে ডাইরেক্ট বকখালি যাবে বলে লোকে জানে না যে এই বিচটা সম্বন্ধে এত ভালো, এখানে হচ্ছে ঢেউ আছে। স্নান সবাই করতো।
আচ্ছা
ব্যাপারটা হচ্ছে আমি তো অবশ্যই করতাম, কিন্তু আমাদের কিছু করার নেই, যেহেতু যেরকম একটা প্ল্যান নিয়ে বেরিয়েছি, এখান থেকে ঘুরে বকখালি যাবো, আরও মাঝখানে যেসব প্ল্যান প্ল্যানগুলো আছে সেখানেই গিয়ে মানে প্ল্যান ওয়াইজ কাজ হচ্ছে, সেই হিসাবেই এখানে স্নান করছি না, নাহলে কেউ না করলেও আমি করতাম, অবশ্যই করতাম।
একদম। তো এবার বিচটা তো এখান থেকে মানে সবাই বেরোচ্ছে এবং আমরাও বেরোলাম। দেন আমরা কিন্তু একটু এই দিকটা করে যাব, কারণ এই দিকটা একটু ফাঁকা রয়েছে আর ওই দিকটা কিন্তু ফটো তোলার জন্য দারুণ জায়গা রয়েছে, সেটাও ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে কিন্তু সঙ্গে থাকুন।
আসলে আমি যদি হতাম এখানে বকখালির চেয়ে বকখালি আসার চেয়ে আমি মনে মনে করতাম যে এই জায়গাটা বেশি ভালো, একটা নিরিবিলি পরিস্থিতি, তুমি এসো ফ্যামিলির সাথে এসো বা বন্ধু বান্ধব যে এসো। বকখালিতে হয়তো তোমার মানে যা অন্যান্য দোকান ইত্যাদি আরও অন্যান্য কিছু সুযোগ সুবিধাগুলো তুমি পাবে, এখানে হয়তো নেই, কিন্তু যে যদি নিজের জন্য সময় কাটাতে চাও এটা পারফেক্ট জায়গা।
হ্যাঁ, আর সবথেকে খারাপ ব্যাপার ওই যে একটু আগে বললাম না পার্কিংয়ের, পার্কিং এমন জায়গা, এখানে পার্কিংয়ে সত্যি কথা বলতে দেখা শোনার কেউ লোকই নেই, উল্টো ওখানে কিন্তু পার্কিংয়ের টাকা কাটছে বাইরে। এখানে যখন বাইক রাখছি রাখছি কেউ কিচ্ছু মানে হেলদোলই নেই, যেখানে খুশি যে যার মতো বাইক রেখে দিচ্ছে। ইভেন আমরা জিজ্ঞেস করলাম যে দাদা লাগেজের এখানে কি কিছু ব্যাপার আছে যে লাগেজ রেখে যাবো একটু সেফটির জন্য, বলছে না যেখানে খুশি আপনি রেখে দিন। তাহলে পার্কিংয়ের যখন আমরা চার্জ দিচ্ছি তারপরেও কিন্তু এরকম মানে কি বলবো সার্ভিস এক্সপেক্ট করি না। ও কিন্তু একটা একটা মানে এ দেখছি রোদ কিন্তু প্রচুর রয়েছে এখানে, কিন্তু গায়ে লাগছে না রোদ,
কিন্তু গায়ে লাগছে না ঠান্ডা হাওয়াটা, না সমুদ্রের যে ঠান্ডা হাওয়াটা সেটাই লাগছে।
শীতের যে হাওয়াটা কিন্তু গায়ে বিশাল পরিমাণে লাগছে
আমরা কিন্তু হচ্ছে রাইডিং জ্যাকেট পরে আছি, তাও কিন্তু আমাদের একটা ঠান্ডা হাওয়া মোটামুটি গায়ে লাগছে, আমরা কিন্তু রাইডিং জ্যাকেট পরে আছি।
একদম।
জীবন যখন নিজের মতো কাটাতে হয় তখন হচ্ছে দেখো বাইক নিয়ে সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে এলাম, এই পিছনে হেলমেটের ব্যাগ, তার উপরে হচ্ছে এই ক্যামেরার অ্যাক্সেসরিজের ব্যাগ, আর তার সাথে এই হচ্ছে আমি, আর বাদ বাকি আমার যে যাবতীয় কিছু কিছু জিনিস আছে বাইকের উপর।
তো আমরা কিন্তু এই দিকটা চলে এসেছি, লোকেশানটা কিন্তু দারুণ লাগছে।
ও সুপ্রিয়, এখানে ফটো হবে তো?
হ্যাঁ
এদিকে এদিকে এদিকে। তো জাস্ট একটা জিনিস আমরা দেখতে পেলাম, একবার দেখাবো।
চল চল চল,
এই জিনিসটা একবার দেখুন,
ঘোড়া ঘোড়া ওটাকে ঘোড়া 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 ঘোড়া।
যত সম্ভব কোনো একটা ক্র্যাবের প্রজাতি,
তো ছায়া পড়ছে, তো ছায়া পড়ছে, তো
এটা কি জিনিস জানি না, এটা যত সম্ভব একটা ক্র্যাবের প্রজাতি, এখনো পর্যন্ত বেঁচে আছে।
এটা বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে।
জাস্ট দেখুন একবার।
এই এই তো, এই তো, এই তো। ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
ও
হ্যাঁ কাঁকড়ার মতো কিছু তো।
এই কাঁকড়া দাঁড়াটা পুরোপুরি কাঁকড়ার মতো, এই এই যে দাঁড়াগুলো দেখা যাচ্ছে দেখুন পুরোপুরি কাঁকড়ার মতো। কি
ঘোড়া, এটাকে ঘোড়া ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
কামড়াবে না?
কামড়াবে না, পা দিয়ে ঘোড়া, পা দিয়ে ঘোড়া।
দেখি।
এবারে পাটা দিয়ে ঘুরিয়ে দে। এই এর উপরটা ঠিক এরকম দেখতে।
ও উপরটা পুরোপুরি একদম পুরো কচ্ছপের মতো খোলস আছে, দারুণ। মোটামুটি কিন্তু আমাদের এখানে সফরটা শেষ হলো, মানে সি বিচটা পুরোপুরি ঘুরে দেখলাম। ওখানে ম্যানগ্রোভ থেকে সোজা মানে ক্যানোপির মধ্যে থেকে এসে এই সি বিচে ওঠা, সি বিচে একটু হালকা করে পা ভেজানো, আর তার সঙ্গে কিন্তু চারিদিকে দৃশ্য, প্লাস এখানকার একটা শুটিং যে মুমেন্ট রয়েছে, মানে আমরা যে ক্যাপচারগুলো করেছি, দারুণ এক্সপিরিয়েন্স সত্যি কথা বলতে। সুপ্রিয়, কেমন লাগলো আর রেকমেন্ডেশন কি থাকবে?
রেকমেন্ডেশন, ঘুরে যাও, না হলে বুঝতে পারবে না।
একদম
সোজা না ঘুরলে কোনোদিন বুঝতে পারবে না।
একদম। আর আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি জাস্ট একবার দেখাই রাস্তাটা,
নিজে লাদাখ, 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 লাদাখ।
লাদাখ পুরো। তো এবার আমরা জাস্ট ওইখান থেকে এসেছিলাম আর ওখান থেকেই কিন্তু বেরিয়ে যাব। জাস্ট একটু সুইচ করে নিই। ও দারুণ,
দশ টাকার হিসেবে যে এত একটা ভালো ভিউ ভাই, দশ টাকার উঠে গেছে, দিল পুরো মানে একদম খুশ হয়ে গেছে, খুব ফিদা।
ফিদা,
মানে মনে একটা যে স্যাটিসফ্যাকশন থাকে না, যে একটা ইনভেস্ট করে সেখান থেকে একটা স্যাটিস মানে যে চাহিদাটা, সেটা পুরো একদম পারফেক্ট এসে গেছে,
একদম একদম একদম। তার মানে আমাদের হেনরি আইল্যান্ড কমপ্লিট হলো।
কমপ্লিট হলো।
এরপর আমরা সোজা চলে যাব হচ্ছে বকখালির উদ্দেশ্যে, কারণ ওখানে গিয়ে আবার স্নান টান খাওয়া দাওয়াটা ওখানটা সারবো দুপুরে।
মাঝখানে ফ্রেজারগঞ্জ যাবো,
দেন মাঝখানে কি ফ্রেজারগঞ্জ হবে? তো মাঝখানে ফ্রেজারগঞ্জ হবে, ফ্রেজারগঞ্জ হয়ে কিন্তু আমরা বকখালি ঢুকবো। দেন বকখালি থেকে কিন্তু আমরা স্নান টান সেরে আরও একটা জায়গা রয়েছে যেটা আমি এখন বলবো না, দেন ওখান থেকে কিন্তু আজকে আমাদের ট্রিপটা শেষ হবে, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো জাস্ট হ্যাঁ, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রইল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না একদম।
ভুলবেন না।